হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. গতকাল যে আমি বাড়িতে এসেছি সেটা তো আপনারা সবাই জানেন। কাল এখন নয়টা, বাইরে প্রচণ্ড রোদও উঠেছে। তো ভাবলাম যে একটু বাগানটা ঘুরে আসি। আপনাদের সাথে তো আমাদের ছাদ বাগানটা শেয়ার করেছিলাম, কিন্তু আমাদের বাড়ির সামনের মেইন বাগানটা তো শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে চলুন আপনারাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই আমাদের বাগানটা। আর আমাদের বাগানে কিন্তু প্রচুর ফলমূলের গাছ লাগানো আছে, যদিও ফলমূল একটু কম ধরে, কিন্তু প্রায় সব ধরনের ফলমূলেরই গাছ লাগানো আছে। আগেরবার বাসায় এসে অসুস্থ থাকার জন্য শুনেছিলাম গাছে কাঁঠাল ধরেছে, কিন্তু আমি আর সেই কাঁঠালটা দেখতে আসতে পারিনি বাগানে, কারণ অসুস্থ ছিলাম, সেই জন্য ঘর থেকে বের হইনি। এবার যখন বাড়ি আসছিলাম ভাবছিলাম যে বাগানে গিয়ে আগে কাঁঠালগুলোই দেখবো, কতগুলো কাঁঠাল ধরেছে। আমাকে সবাই বলেছিল যে আমাদের গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, কিন্তু আমার কেন জানি না বিশ্বাস হয়নি। তাই আমি চলে আসলাম কাঁঠাল ধরেছে কতগুলো সেটা দেখার জন্য। সত্যি এসে দেখি অনেকগুলো কাঁঠালই ধরেছে। আর এবারই কিন্তু আমাদের গাছে প্রথম কাঁঠাল ধরলো। আর আমাদের মালটার গাছও আছে ওইদিকে, যদিও ফলনগুলো হয় না। তো যাই হোক, তারপরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টির দিন মানেই তো খিচুড়ির সাথে গরুর মাংস। আচ্ছা, আপনারা কে কে খিচুড়ির সাথে এই পেঁয়াজের ভর্তাটা খেতে ভালোবাসেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খিচুড়ির সাথে এই পেঁয়াজের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এই খিচুড়ি আর হচ্ছে এই পেঁয়াজের ভর্তা, কি সুন্দর কম্বিনেশন। মানে বাইরে বৃষ্টি হচ্ছে, জাস্ট ওয়াও। এখনকার ওয়েদারটাই হয়েছে এমন যে একটু পর পর বৃষ্টি আসছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি আসছে, আবার রোদ উঠছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে এই খিচুড়ি এনজয় করতে আমার খুবই ভালো লাগতেছিল। তারপরে হচ্ছে আম্মু এই ড্রাগনগুলো মাখলো। আর ড্রাগন মাখা আমি এর আগে কখনো খাইনি, তো ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করব, না জানি খেতে কেমন হবে। আর এই ড্রাগনগুলো আমি বগুড়া থেকে এনেছিলাম, ব্লগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু কেন জানি না এই ড্রাগনটা খেতে একদম টেস্টি ছিল না, তো তাই জন্য এটাকে মাখা করা হয়েছিল। আর মাখা করার পরে এটাকে খেতে খুবই ভালো লাগতেছিল। আর বৃষ্টির দিনে কিন্তু এই ধরনের খাবার খেতে খুবই ভালো লাগতেছিল। ড্রাগন ফলের মাখাটা খাওয়া কমপ্লিট করার পর এখন বিকেল, আর বিকেল হলেই তো কিছু না কিছু খেতে মন চাই। তারপরে আম্মু পেয়ারা মাখা করে দিল, আর এই পেয়ারাটাও কিন্তু আমি বগুড়া থেকে এনেছিলাম। এবার আমি বগুড়া থেকে যে ফলগুলো এনেছি সেগুলো একটাও টেস্টি ছিল না, এই পেয়ারাটাও টেস্টি ছিল না। তো যাই হোক, এটা মাখা করে খাওয়ার পরে একটু ভালো লাগতেছিল। সন্ধ্যার সময় বৃষ্টিটা একটু কম হলো, আর বৃষ্টিটা যেই কম হয়েছে তখনই আমরা আমার মামার বাসায় চলে আসলাম। আজকে মামি আজকে আমাদেরকে যেতে বলেছিল, তো ভাবলাম ওখানেই যাই। তো মামার বাসায় চলে এসেছি। এখানে বসে থেকে আমি আর আমার ভাই কুসলা কুসলি করতেছি। আর আমার ভাই হচ্ছে এবার এইচএসসি পরীক্ষা দিবে, তো ও এখানে সবার কাছে দোয়া চাচ্ছিল, বলতেছিল যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি এইচএসসি পরীক্ষা দিব। তো যাই হোক, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন ওর পরীক্ষা খুব ভালো হয়। আর আমার ভাইয়ের সাথে আমার বন্ডিংটা খুব ভালো, আর আমি প্রচুর মজা করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching. Okay, bye bye.